হযরত হালিমা মনের অবস্থাটা ভালো না, মনের অবস্থাটা বড় খারাপ হয়ে গেছে। হযরত হারিস বললেন, হালিমা মনের অবস্থা তোমার কেন খারাপ রে হালিমা? হালিমা মনটা তোমার কেন খারাপ রে হালিমা? হালিমা তো সাদিয়া বলেছিলেন, ও প্রাণের স্বামী গো, এই জন্য আমার মনটা বড় খারাপ, এই জন্য আমার মনটা বড় খারাপ গো। আজকে দুই বছর সম্পূর্ণ হয়ে গেল, আজকে দুই বছর কমপ্লিট হয়ে গেল, এই জন্য হালিমা আজকে আমেনার বাড়িতে নবীকে দিতে যেতে হবে, এই জন্য আমি কাঁদছি গো। আমার বড় মায়া লাগে, আমার বড় দয়া লাগে। হালিমার স্বামী হালিমার হাত দোকানাকে ধরে বলে, সাহেবা হালিমা একটা কথা শুনে নাও গো হালিমা, শোনো গো ও হালিমা, তোমার যদি এত মায়া লাগে, যেই মা পেটে ধারণ করেছিল নয় মাস, ওই মা আপনার তোমাকে দুই বছর দিয়েছিল। যাও যাও যাও, জবানের খেলাফ করিও না। আল্লাহর কোরআন বলে অকুল কাউলান সাদিদা, তোমরা জবানের হেফাজত করো। যাও যাও যাও, তাড়াতাড়ি করে যাও, এখনই আমার নবী মুস্তাফাকে আমেনার বাড়িতে পৌঁছে দাও। এবার বাবা আমার নবী মুস্তাফাকে নিয়ে আপনার হালিমা এক দফা করে উটের উপরে বসে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আপনার কিনা হালিমা উটের উপরে বসে পড়লেন। চলে যায় চলে যায় চলে যায়, যেতে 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 বাবা মক্কা শরীফে পৌঁছে গেল। হালিমার বুকখানা যেন ফেটে যাচ্ছে বাবা, হালিমার বুকে যেন আঘাত লেগে যাচ্ছে বাবা, কাপড় পাপড় লেগে গেছে। হালিমা যেন কাঁদতে কাঁদতে বলে, বাবা আল্লাহ গো, ইয়া পরওয়ার ইয়া আরহামার রাহিমিন, খোদা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা, নবীজি দুই বছর বাড়িতে ছিল, আল্লাহর কসম আমার বাড়িটা রহমতে ভরেছিল, আমার বাড়িটা বরকতে ভরেছিল, কিন্তু আমার নবী মুস্তাফা আজকে আমেনার বাড়িতে চলে যাচ্ছে। আল্লাহ আমি কাকে নিয়ে থাকবো গো? আল্লাহ আমার কোল ফাঁকা হয়ে গেল, আল্লাহ আমার গোদ ফাঁকা হয়ে গেল, আমার বাড়ি ফাঁকা হয়ে গেল। আল্লাহ যদি নবীকে আরো দুইটি বছর পেতাম, আমি হালিমা জান প্রাণ করে নবীর সেবা করতাম। জোরে বলে। আচ্ছা ভাই, নবী মায়ের কাছে আসলেন, কার কাছে আসলেন? মায়ের কাছে। আচ্ছা আপনারা খুশি না বেজার? আচ্ছা এই খুশিতে আমার পাঁচটা ভাইকে বলবো পাঞ্জাতনের নামে পাঁচশো করে টাকা এই জালসাকে দিতে পারবেন?
এতগুলা বাপ আছেন, দাদা আছেন, আপনারা বললেন খুশি আছেন, তাই কিনা? কোনো আদায় নাই, ছাকা ওয়াজ। কিন্তু আমি পাঁচটা নবী প্রেমিক দেখতে চাই এই মাদাপুরে। ইনশাআল্লাহ এখনই স্টেজ থেকে নেমে যাব পার সাহেব নগরে, ওখানে ইনশাআল্লাহ বলবো যে মাদাপুরে মানুষ পাঁচটা জিন্দাবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এতগুলা দাদা, এতগুলা ভাই আছেন নবী প্রেমিক, একটা ভাই আমার চলে আসেন নবীর প্রেমে পাঁচশো টাকা দান করবেন। সুবহানাল্লাহ। এই দান কাল কিয়ামতের দিনে আপনার সাদকায়ে জারিয়া হয়ে যাবে। আল্লাহ যদি কবুল করে নেয়, নবী পাকের সাচ্চা মহব্বতে যদি আপনি দান করতে পারেন তো এই দান জান্নাতের সার্টিফিকেট হয়ে যায়। জোরে বলুন বলুন সুবহানাল্লাহ। ভাই একটা ভাই আমার, একটা দাদা, মাত্র হাতে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের কামিয়াবি করবে। আমি গুনাহগার আপনাদের জন্য দোয়া করে বিদায় হয়ে চলে যাব। আছেন গো কোন যোগ্য বাপের যোগ্য বেটা? আচ্ছা, আদায় তো করবেন, এটা যাচাই করছে মহব্বত ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন একটা হয়ে গেছে। এটা আদায় আগেই বলেছি ছাকা ওয়াজ, তবে মহব্বত যদি থাকে তো দিয়েন, আর না থাকলে না দিয়েন, তাই কি না? জোর নাই জোর নাই। সুবহানাল্লাহ। যাক, একটা হয়ে গেছে। নারী তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত বলেন জিন্দাবাদ। তো বাবা হালিমাতুস সাদিয়া বলছে, আল্লাহ যদি আর দুটি বছর পেতাম, কটি বছর? তাহলে দুই দুই যোগ করলে কত হয়? চার হয়। তো বাবা হালিমা দোয়াটাকে আল্লাহ কবুল করে নিয়েছেন। জোরে বলুন বলুন। হালিমা দোয়া কবুল হয়ে গেছে। আর আমেনা নবী মুস্তাফাকে দেখে বড় আনন্দিত হলো। হালিমাকে বলছে, হালিমা একটা কথা বলবো, যদি কিছু মনে না করো। বলো। বলছে, মক্কাতে কি যে রোগ হলো জানি না, কলেরা রোগ, এই রোগ যাকে একবার হয় আর সে প্রাণে বাঁচে না। আমার তো মাত্র একটি বেটা, তো আবার দুটি বছর তুমি নিয়ে যাও, আবার তোমাকে আমি দুটি বছর সময় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমার মন বাবা খুশি হয়ে গেছে। ব্রাদার মুআজ্জাজ সবাই নেকরাম বাবারা মা বোনেরা গো, এবার হযরত হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যায় চলে যায় বাবা, আবার যেন তাইফের দিকে রওনা হতে লাগলেন। ও মাদাপুরের মা শুনে রাতের বেলা রে আমার খালা। এবার বাবা হযরত হালিমা উনি যেন বাড়িতে পৌঁছে গেলেন। আপনার হালিমার স্বামী হযরত হারেস বলতে লাগলেন, হালিমা গো, ও বিবি হালিমা, তুমি কি নবী মুস্তাফাকে বাড়ি নিয়ে যাওনি? তুমি কি আমেনার কাছে তোমার ছেলেকে পৌঁছাওনি? বলেছিল হ্যাঁ আমি পৌঁছে দিয়েছিলাম, কিন্তু একটা কি যে রোগ হলো জানি না। আমেনা বলল, ও হালিমা তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, আবার দুইটি বছর তুমি লালন পালন করে নাও। নবী মুস্তাফা টোটালে তিন বছরের নবী আমার, কয় বছরের জোরে বলে?
তিন বছরের নবী আমার হালিমাতুস সাদিয়ার বাড়িতে বসে আছেন। এখনো সময় পৃথিবীর জমিনে এবার বাবা মুআদ্দাস সময় নেকরাও হালিমার বেটা বেটি, একটার নাম হলো সাইমা আর একটার নাম হলো আব্দুল্লাহ, আর একটা বেটির নাম হলো জুমরা। হালিমা সাইমা জুমরার কাছে আপনার হালিমার কাছে গিয়ে বললেন, ও মা জননী, আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে আসলাম, আপনার কাছে একটা আমরা খবর নিয়ে আসলাম। বলে মা, ওই আমার বেটি বেটা বলো বলো কি তোমরা সংবাদ নিয়ে আসলা? বলে মা গো, আমাদের দুধ ভাই তো বাড়িতে ভরা থাকে, আমাদের দুধ ভাই মুস্তফা, আমাদের দুধ ভাই মুস্তাফা কোন জায়গায় বাড়ি থেকে বার হয় না। তবে শোনেন শোনেন, একটা কাজ কথা করতে হবে আমাদের সঙ্গে, আমাদের দুধ ভাইকে কাল থেকে ছাগল চড়াতে, বকরি চড়াতে জঙ্গলে পাঠাতে হবে। কাল থেকে জঙ্গলে পাঠাতে হবে। তো হালিমা বলছে, দেখো আমি সব পারবো, ওটা পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? আমানতের খেয়ানত আমি করতে পারবো না, এটা পরে ছেলে, তাই কি না? যদি কিছু হয়ে যায় তো আমেনার কাছে আমি জবাবদিহি করতে পারবো না। জোরে বলুন। নবী মুস্তাফা আমার হালিমার হাত দোকানকে ধরে ফেললেন। হালিমার হাত দোকানকে ধরে নেওয়ার পরে এবার বাবা বলতে লাগলেন, ও জননী হালিমা গো, ও আম্মা জানা হালিমা, আপনি শুনে নেন, আমার দুধ ভাই বোনেরা যখনই এত জিড়ি বিড়ি করে, এত আবদার করে, এত বায়না করে, ঠিক আছে আমি ওদের সঙ্গে বনে বকরি চড়াতে যাব। তিন বছরের নবী আমার এবার বাবা সকাল বেলাতে পড়বে মর্নিং টাইমে হালিমা বেটা বেটির সাথে উনি যেন বকরি চড়াতে চলে গেলেন। এবার বাবা হালিমার বেটা বেটি বললেন, ও আমাদের দুধ ভাই মোস্তফা, নবী গো, আপনি একটু এই আপনার বাবলা গাছের নিচে বসে যান, আপনি একটু বাবলা গাছের ছায়াতে আরাম করেন, ওই কিছু দূরে আমরা বকরি গোলা বেঁধে দিয়ে আসি। হালিমার বেটা বেটি এবার বকরি গোলা যেন নিয়ে যেতে আরম্ভ করলেন। চলে যায় চলে যায়, অনেক দূর চলে যাওয়ার পরে এবার বাবা আমার নবী মুস্তাফা একটা গাছের নিচে বসে আছে। সুবহানাল্লাহ, বনের যত বাঘ ভাল্লুক সিংহ হরিণ ছিল সবাই যেন নবীকে গোল করে ঘেরুয়া করেছে। এবার বাবা হালিমা বেটা বেটিরা সবাই যেন পাগল হয়ে গেল, সবাই যেন কাঁদতে লাগলো। খোদা গো, আমরা তো মায়ের কথা শুনলাম না, আমরা তো মায়ের কথা মানলাম না। আল্লাহ গো, আমরা তো মায়ের কথা মানলাম না। খোদা গো, এবার আমাদের নবী মুস্তাফার কি হবে, আমাদের দুধ ভাইয়ের কি হবে? আমাদের দুধ ভাইকে বাঘ ভাল্লুকে ভাগাভাগি করে খেয়ে ফেলবে। হালিমার বেটা বেটি সবাই মিলে কাঁদতে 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 বাবা বকরি বকরি জায়গায় থেকে গেল, ছাগল ছাগলের জায়গায় রয়ে গেল। এবার বাবা হালিমার বেটা বেটি কাঁদতে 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 এসে বাবা আপনার কিরা হালিমাকে মা মা বলে ডাকতে লাগলো। বলে গো ও জননী মা, আজকে বড় বিপদ হয়ে গেছে, আজকে বড় বিপদ হয়ে গেছে গো হালিমা। বলল কি বিপদ? বলল এই বিপদ হলো যে আমাদের দুধ ভাই আর দুনিয়াতে না। মা, আমরা কিছু দূরে বকরি নিয়ে গেছিলাম, আবার পিছন ফিরে তাকিয়ে দেখছি তো আমাদের কি হলো জানেন, যে দুধ ভাইকে বাঘ ভাল্লুক হরিণ সিংহ সবাই ঘেরুয়া করেছে। জোরে বলে বলুন। আচ্ছা বলেন তো, বাঘে যদি কাউকে ঘেরুয়া করে জিন্দা থাকবে না মুর্দা হবে? জোরে বলেন। মা হালিমা বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, দুই চোখের পানি হালিমার টস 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 করে ধরতে লাগলো। হালিমা বড় বেটিকে বললেন, ও বেটি সাহেবার, আমি তোকে আগে থেকে নিয়ে যেতে মানা করলাম রে মা। বল বল বল, এবার নবী মুস্তাফার আম্মা আমেনাকে কি মুখে দেখাবো, আমি কেমন করে জবাব দেব? চল চল চল, আমার নবীর লাশটাকে একবার নিয়ে আসে রে। এবার হালিমা যায় আগে আগে, আরে যায় পরে পরে, তার বেটা বেটিরা যায় পিছে পিছে। এবার বাবা মুস্তাফা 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 বলে চলে যায়। হালিমার আওয়াজ আবার নবী মুস্তাফার কর্ণ মুবারকায় পৌঁছে গেছে। বাবা নবী হায়াতুল নবী, জিন্দা নবী, মায়ের নবী, নূরের নবীর কানে যেমনি পৌঁছে গেছে ওই আওয়াজটা বাবা আপনার কিনা বাঘ ভাল্লুক সিংহ হরিণদেরকে বলতে লাগলেন, ও গো বাঘ ভাল্লুক হরিণ, ও সিংহরা শোনো, তোমরা শোনো গো, খবরদার তোমরা চলে যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও। বলছে কেন যাব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য যাব? আপনাকে ছেড়ে যেতে মন চাহে না। নবী আবার বললেন, এ বাঘেরা, যদি তোমাদের সঙ্গে আমার দুধ মাতা হালিমা দেখে নেয় তাহলে আর বোধহয় তোমাদের সঙ্গে আসতে দেবে না, আর বোধহয় জঙ্গলে পাঠাবে না। এবার সবাই মিলে নবীর পায়ে কদম বসে করে নবীর পায়ে চুমা দিয়া সবাই যেন বাবা চলে গেলেন। আর হালিমা তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আল্লাহর কসম নবী আমার সহি সালামতে দাঁড়িয়ে আছে।
নবীজির একটা কেউ আঁচড় কাটেনি গো, একটা কেউ বাবা ছালো তোলেনি গো। সুবহানাল্লাহ। এবার বাবা হালিমা আমার নবীর কাছে এক পা দুপা করে চলে গেলেন। বাল্য নবী আমার, শিশু নবী আমার, এতিম নবী আমার, দয়ার মায়ার নবী আমার, নূরের নবী আমার হালিমার কোলে চড়ে গেলেন। হালিমা গালে কপালে চুমা খাইলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ও বেটি ঝুমরা রে।